Shunte Ki Chao তোমায় স্বাগত। আজ রয়েছে তারাপদ রায়ের রম্যরচনা Matal Samagra থেকে জলবৎ তরলং। গল্প পাঠে রয়েছি আমি সঞ্জীব। পরপর কয়েক সপ্তাহ ধর্মকর্ম করে ধর্মকথা আলোচনা করে যথেষ্টই পুণ্য সঞ্চয় হয়েছে, অন্তত আমার নিজের তাই ধারণা। এবং সেই ধারণার বশবর্তী হয়ে এবার আবার পাপের পথে পা বাড়াচ্ছি। এবার আমার পাপের সঙ্গী পঞ্চমকারের অন্যতম, মতান্তরে বিপজ্জনকতম মদ নামক প্রাচীন পানীয়। মদের কারণেই এই নিবন্ধের নাম জলবৎ তরলং, অর্থাৎ জলের মতো তরল। এই অশুদ্ধ বাক্যবন্ধটি ধ্বনি ব্যঞ্জনার লোভে এখানে ব্যবহার করলাম। মদের ব্যাপারে ভূমিকা বিস্তৃত করে লাভ নেই, রসিক পাঠক তৃষ্ণার্তবোধ করবেন। প্রথমে নববধূ দিয়ে আরম্ভ করি। বিয়ের এক মাসের মাথায় নববধূ অভিযোগ করলেন তাঁর স্বামী নিত্য মদ্যপান করে বাড়ি আসেন। ব্যাপারটা তার খুব খারাপ লাগছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে বিয়ের আগেও মোটামুটি প্রায় এক বছর কাল উক্ত নববধূ তাঁর স্বামীর সঙ্গে প্রচুর প্রেম করেছিলেন। সুতরাং তাকে প্রশ্ন করা হলো, বিয়ের আগের 12 মাস, তারপর বিয়ের পরে এই এক মাস হয়ে গেল, এর মধ্যে আপনি মোটেই টের পাননি যে আপনার স্বামী মদ খান? নববধূটি সরলভাবে জবাব দিলেন, না, আমি একেবারেই টের পাইনি। শুধু এই দুদিন আগে এক সন্ধেবেলায় ঝড় জলের জন্য ও বাড়ি থেকে বেরোতে পারল না, তখন আমার কেমন সন্দেহ হলো, ও কিরকম অন্য দিনের থেকে একেবারে আলাদা। সেই হাসি খুশি ভাব নেই, ঠোঁটে গুনগুন গান নেই, খিটখিটে মেজাজ, কর্কশ কথা। সেদিন আর কিছু জিজ্ঞেস করার সাহস পেলাম না। পরদিন সন্ধেবেলাও যখন আগের মতো বাইরে থেকে বাড়ি এলো, আবার সেই হাসি খুশি ভাব, গুনগুন গান। সাহস করে জিজ্ঞাসা করলাম, ওগো, কাল কি হয়েছিল? নববধূর দাম্পত্য আলাপ এর চেয়ে বাড়ানো অশালীন হয়ে যাবে। শুধু বলে রাখি, এই দুই সন্ধ্যার আপেক্ষিক তারতম্যে নববধূ নির্মদ ও মদমত্ত স্বামীর পার্থক্য চমৎকার টের পেয়েছিল। শুধুই কি হাসি খুশি ভাব, ঠোঁটের ডগায় মধুর গানের গুনগুনানি? মদ মানুষকে আত্মপ্রত্যয় যোগায়, যদিও অনেক সময় সে প্রত্যয় অতি সর্বনেশে।
এক বিখ্যাত চিকিৎসক মদ্যপানের অপকারিতা বিষয়ে বক্তৃতা করছিলেন। বক্তৃতা শেষে তাকে এক মদ্যপ প্রশ্ন করে, আচ্ছা, আপনি যে মদ্যপানের বিরুদ্ধে এত কথা বলে গেলেন, আপনি কি স্বীকার করেন না যে মদ খেলে লোকে যে কোনো কাজ আরো ভালোভাবে করতে পারে? চিকিৎসক মহোদয় এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, কথাটা ঠিক তা নয়, মদ খেলে লোকে কোনো কাজ ভালোভাবে করতে পারে এ কথা সত্যি নয়। তবে মদ খেয়ে কোনো কাজ করার সময় মনে হয় যে খুব ভালোভাবে কাজটা করেছি। এই প্রসঙ্গে বলা উচিত যে মদ খেয়ে মানুষ সাধারণত যে কাজ করে থাকে সেগুলো মোটেই ভালো কাজ নয়। সুতরাং সেগুলো ভালোভাবে করার চেয়ে খারাপভাবে করাই বোধহয় ভালো। চিকিৎসকের সূত্রে মাথা ধরার গল্পটা এখানে বলে রাখি। খুবই ছোট গল্প। দুই মদ্যপের মধ্যে কথা হচ্ছে। প্রথম মদ্যপ দ্বিতীয় জনকে প্রশ্ন করল, আচ্ছা ভাই, মাথা ধরার জন্য তুমি কি করো? দ্বিতীয় মদ্যপ শুকনো মুখে বললেন, কি আর করি, আগের দিন রাতে যতটা পারি মদ খাই, তাহলেই সকালবেলা মাথাটা বেশ ধরে। মাতালদের এই প্রাতঃকালীন মাথা ধরার সাহেবী নাম হ্যাংওভার, মানে ঝুলে থাকা। এক প্রাতঃস্মরণীয় কথাসাহিত্যিক বলেছিলেন, যে মদ খায় সেই কখনো না কখনো মাতাল হয়, নয় সে মদের বদলে জল খায়। অনেকদিন পরে স্মরণ করতে গিয়ে উদ্ধৃতিটা একটু গুলিয়ে গেল মনে হচ্ছে, তবে কথাটা এইরকমই। এই কথাটাই একটু বাড়িয়ে বলা যায়, যে মদ খায় তারই কখনো না কখনো হ্যাংওভার হয়, নয় সে মদের বদলে জল খায় কিংবা মদের সঙ্গে জল বেশি খায়। মদ বেশি খেলে বা অনভ্যস্ত লোক মদ খেলে পা টলমল করে, মাথা ঝিমঝিম করে, চোখ ধাঁধা লাগে, সব জিনিস ডবল ডবল দেখায়। টেবিলে একটা বোতল থাকলে মনে হয় দুটো, দুটো গেলাস থাকলে মনে হয় চারটে।
এক যুবকের স্ত্রী সন্তান হতে প্রসূতি সদনে গেছে। প্রথম সন্তান, আনন্দে উত্তেজনায় স্ত্রীকে হাসপাতালের ভেতরে পৌঁছে দিয়ে যুবকটি পাশেই একটা বারে মদ খেতে গেছে। কয়েক ঘন্টা বাদে মদ খাওয়া সাঙ্গ হলে স্খলিত চরণে প্রসূতি সদনে পৌঁছে সে সুসংবাদ পেল তার স্ত্রী নিরাপদে প্রসব করেছে। প্রসূতি সদনের জমাদারকে 2 টাকা বকশিস দিয়ে সে জানলার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখতে পেল তার স্ত্রীর শয্যার পাশে পাশাপাশি দুটো বাচ্চা শোয়ানো রয়েছে। এই দৃশ্য দেখে হৃষ্টচিত্ত যুবকটি হাসপাতাল থেকে বেরিয়ে গেল কর্পোরেশন অফিসে যমজ বাচ্চার জন্ম রেজিস্টার করতে। সেখানে বার্থ রেজিস্ট্রেশনের ঘরে এক কেরানিবাবু বিরাট মোটা খাতা আগলিয়ে বসে রয়েছে। যুবকটি তাকে গিয়ে বলল, দাদারা, এইমাত্র আমার স্ত্রী যমজ বাচ্চার জন্ম দিয়েছে, তাই লেখাতে এসেছি। কেরানিবাবু খাতায় কি লেখালেখি করছিলেন। তিনি খাতা থেকে মুখ তুলে বললেন, দাদারা বলছেন কেন? এখানে তো আমি একা বসে রয়েছি। এই কথা শুনে যুবকটির সম্বিত ফিরে এলো। পিছন ফিরে দাঁড়িয়ে কেরানিবাবুকে বলল, দাদা, আগেই লিখবেন না, আমি আর একবার হাসপাতাল থেকে দেখে আসি সত্যি বাচ্চা দুটো না একটা, ভুল দেখিনি তো। মাতাল ও যমজ বিষয়ে আরেকটি বিখ্যাত গল্প আছে। দুই যমজ ভাই একদিন ঠিক করল যে তারা কোনো এক মাতালকে বেছে তাকে নিয়ে একটু মজা করবে। সেদিন সন্ধ্যায় তারা দুজন একই রকম পোশাক পরল, একই রঙের টাই, মাথায় চুলের সিঁথি একইভাবে আঁচড়ানো। দুজনে এক পানশালায় গিয়ে দরজার কাছের টেবিলে বসল এবং সামান্য পান করতে লাগলো। অল্প কিছুক্ষণের মধ্যে এক মদ্যপ, তখন তার টলটলায়মান অবস্থা, কিছু আগেই আশেপাশেই কোথাও যথেষ্ট পান করেছে, বারের মধ্যে ঢুকেই এই দুজনকে দেখে থমকিয়ে দাঁড়ালো। তারপর দুহাত দিয়ে চোখ কচলিয়ে খুব সন্তর্পণে পাশের এক টেবিলে গিয়ে একটা পানীয় নিয়ে সাবধানে ও ধীরে পান করতে লাগলো এবং সেই সঙ্গে এই ভাতৃযুগলকে খুব সন্দেহের দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে লাগলো। কয়েক মিনিট এরকম চলার পর যমজদের মধ্যে একজন উঠে সেই মদ্যপের টেবিলে গিয়ে বলল, দাদা, আমরা সত্যি যমজ, আপনার তেমন নেশা হয়নি যে ভাবছেন ডবল দেখছেন।
লোকটি চিন্তিতভাবে দুই ভাইয়ের দিকে আবার তাকালো, তারপর খুব ঠান্ডা গলায় বলল, সত্যি বলছেন, আপনারা চারজনই যমজ? গল্প কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। জলদি ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে। ভালো থেকো।